শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি একটি গ্রামের অতি সাধারণ খাবার। কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। নিয়েছি কাঁঠাল বিচি, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া এবং কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছের দুইটা টুকরো এবং লবণ। কড়াই আগে থেকে আঁচে বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে রেখেছি, তাই তেলটা গরম হয়ে এসেছে। তারপর পেঁয়াজ কুচি, রসুনের কোয়া এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর সকল মশলা দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। যখন তেলটা ভালোভাবে উপরে উঠে আসবে তখন আমি কাঁঠাল বিচি এবং মাছ দিয়ে দিব। তেলটা ভালোভাবে উপরে উঠে আসলে আমি মাছের দুইটা পেটি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি কিছুটা সময়। কিছুটা সময় নাড়াচাড়া করে আঁচে রেখে দিয়েছি। তারপর কাঁঠাল বিচি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তা দিয়ে দিয়েছি। একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর সামান্য জল দিয়ে ঢেকে দিয়েছি। কিছু সময় পর ঢাকনা খুলে নিয়েছি। তারপর ভালোভাবে মশলার সাথে যাতে মিশে সেদিকে লক্ষ্য রেখে একটু নাড়াচাড়া করে নিয়েছি কাঁঠাল বিচি এবং মাছ, এবং মাছের টুকরোগুলো ভেঙে দিয়েছি কাঁঠাল বিচির সঙ্গে যাতে মিশে যায়। ভালোভাবে যখন মিশে এসেছে এবং জলটাও ভালোভাবে শুকিয়ে গেছে, ভালোভাবে মিশে তেলটা ভালোভাবে উপর উঠে এসেছে, তখন আমি নামিয়ে নিয়েছি এবং গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন। এটা একদম গ্রামের সহজ সরল মানুষের জীবনযাপনের খাবার, কারণ গ্রামের মানুষ খেটে খাওয়া মানুষ এভাবে খায়। কারণ এখন সবার ঘরে ঘরে কাঁঠাল বিচি আছে, এতে লজ্জার কিছু নেই। আপনারা এভাবে একদিন রান্না করেই খান না সহজ সরলভাবে। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।